的恋爱，老公你就能躲在他的怀。
হ্যালো বন্ধুরা, আশা করি আর সব ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর বুকিত বিনতাং এরিয়াতে। আজকে আমি আপনারা দেখাইমু এই এরিয়ার সৌন্দর্য এবং প্রত্যেকটা পয়েন্ট ঘুরাই ঘুরাই। তার সাথে বর্তমানে মালয়েশিয়ার যে পরিস্থিতি এবং নতুন যে ভিসা চালু হইব কলিং ভিসা, তার সম্পূর্ণ আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনারা জানাই দিব। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখলে মোটামুটি একটা ধারণা হইব যে মালয়েশিয়া দেখতে কীরকম, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর দেখতে কীরকম, মালয়েশিয়ার কালচার কীরকম এবং মালয়েশিয়ার মানুষ কোন ধরনের লাইফস্টাইল করে। তো বন্ধুরা, চলুন এখন মূল ভিডিও শুরু করা যাক, বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি এবং নতুন কলিং ভিসার যে আপডেট ওইটা। তো সর্বপ্রথম যে খবর বন্ধুরা, বর্তমানে মালয়েশিয়ার পামবাগানের মধ্যে অনেক শ্রমিক সংকট দেখা দিছে। তো মালয়েশিয়া সরকার উদ্যোগ নিছে পামবাগানের মধ্যে আরও 2 লক্ষ প্রবাসী শ্রমিক আনার। তো আমারে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই পামবাগানের কাজ কীরকম। তা আমি বলি ভাই আপনি ইউটিউবের মধ্যে সার্চ দেন যে মালয়েশিয়ার পামবাগানেরকাজ কীরকম লিখে সার্চ দেন, সাথে সাথে দেখবেন আপনি হাজার হাজার ভিডিও I পড়ব। তো এই ভিডিওগুলো দেখলে আপনার মোটামুটি একটা ধারণা হয়ে যাব যে মালয়েশিয়ার পামবাগানেরকাজ কীরকম। তো 2 নম্বর হচ্ছে যাই খুশির খবর, আপনারা হয়তো সকলেই জানেন যে গত কয়েকদিন আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফর করছে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সাথে তার অনেক বৈঠক হয়েছে। কিভাবে বাংলাদেশ এবং মালয়েশিয়ার সম্পর্ক আরও উন্নতি করা যায়, কিভাবে আরও নতুন শ্রমিক মালয়েশিয়ার মধ্যে পাঠানো যায়, ওই ব্যাপারে অনেক কথাবার্তা হয়েছে। আপনারা সকলেই এটা আসলে জানেন। তো এইটা হয়েছে যে আসলে খুশির খবর, হয়তো সামনে 2025 সালে হয়তো নতুন করে আবার কলিং ভিসা চালু হইব সব সেক্টরে। তো যারা যারা মালয়েশিয়া আইসা হোটেলে কিংবা রেস্টুরেন্টে অথবা সুইমিং পুলে কাজ করতে চায় তাদেরকে বলি অবশ্যই আপনার ইংলিশ জানা থাকতে হবে। আপনি যদি ইংলিশ না জানেন তাহলে কিন্তু এই সার্ভিস সেক্টরে আপনার ভিসা হবে না। তাই এখন তো প্রস্তুতি নিন আর ইংলিশ একটু চর্চা করুন, তাইলে কিন্তু আপনি এই সার্ভিস সেক্টরে আসতে পারবেন। তো অনেকেই আসলে জানে না সার্ভিস সেক্টর আসলে কি। সার্ভিস সেক্টর মানে হচ্ছে বা এই জায়গার মধ্যে যদি ভিসা হয়, সার্ভিস সেক্টরে যদি আপনার ভিসা হয় তাহলে আপনি যে কোনো অ্যাপার্টমেন্ট, রেস্টুরেন্ট, হোটেল সব কিছুতেই আপনি কাজ করতে পারবেন। এই সেক্টরে লোক নিয়োগের ক্ষেত্রে এখান থেকে সরাসরি এজেন্ট বাংলাদেশে চলে যায় এবং সরাসরি আপনার ইংলিশে ইন্টারভিউ নিবে, দেখবে আপনার ইংলিশের উপরে দক্ষতা আছে কি না। সেই জন্যই বলি আগে আপনি ইংলিশের উপরে কিছু টুকটাক প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু হবে। বেসিক যে ইংলিশগুলো আছে এগুলোই কিন্তু জানলে হবে, এত যে আহামরি সম্পূর্ণ ইংলিশ জানতে হবে তা না। এই ব্যাপারে যদি কোনো ভিডিও চান যে আমি কিভাবে মালয়েশিয়া আসলাম, আমি কিভাবে ইন্টারভিউ দিলাম, কি কি প্রশ্ন করে, কোন ধরনের প্রশ্ন করতে পারে, আমি একটা ভিডিও বানিয়ে দেব, আপনারা কমেন্টের মধ্যে অবশ্যই জানিয়ে দিবেন আপনারা যদি এইরকম কোনো ভিডিও চান। তো বন্ধুরা, আমি এখন কিন্তু আমার মালয়েশিয়াতে সবচাইতে যে ফেভারিট জায়গা, এই জায়গাটার মধ্যে প্রায় চলে এসেছি। এই যে সামনে যে দেখা যাইতেছে এইটা হচ্ছে যে মালয়েশিয়ার মধ্যে আমার সবচাইতে পছন্দের যে জায়গা। এই জায়গাটার ভিউটা এত সুন্দর, এই জায়গার মধ্যে আসলে অটোমেটিক যে কোনো মানুষের মন অটোমেটিকই ভালো হয়ে যাবে, আমারও ভালো হয়ে যায়। আর এই জায়গার মধ্যে প্রতিদিন একটা না একটা খেলা অথবা মেলার আয়োজন করা হয়, যেটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা সম্পূর্ণ একদম ফ্রিতে আপনি দেখতে পারবেন, ভিডিও করতে পারবেন, আপনার যা ইচ্ছা তা করতে পারবেন, কেউ কোনো বাধা দিবে না, কোনো সমস্যা নাই। তবে তারপরে ওইগুলার ক্ষেত্রে কিন্তু যেই দেশের যে নিয়ম আছে ওইগুলা কিন্তু আপনার অবশ্যই মান্না চলতে হইব। নিয়মকানুন যদি না মানেন তাইলে কিন্তু আপনি অনেক গেরাকলের মধ্যে পড়বেন, ঠিক আছে। আপনি যেই দেশে যান আগে জানতে হবে যে এই দেশের নিয়ম শৃঙ্খলা, মানুষ কীভাবে চলাফেরা করে, কি কি করতে হয়, কি কি করতে হয় না, কেমনে চলাফেরা করতে হয়, ওইগুলো অবশ্যই আগে জানা নেবেন, তাইলে কিন্তু আপনার চলাফেরাটা অনেক সহজ হয়ে যাব। তো আমরা আরেকটু সামনে যাই, আরেকটু সামনে যাওয়ার পরে কিন্তু এখানে চাইনিজ একটা মেয়ে গান গাইতেছে, অসম্ভব সুন্দর একটা মেয়ে। আর এই জায়গাটার ভিউটা দেখেন কত সুন্দর। এইটা হচ্ছে যে কুয়ালালামপুরে আমার সবচাইতে জনপ্রিয় জায়গা। আমার ছুটির দিনে আমি এই জায়গার মধ্যে ঘুরাইতে আসি, প্রতিদিন একটা না একটা মানে কোনো কিছুর আয়োজন থাকেই থাকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মালয়েশিয়া সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন।
我站在露台上晒刚洗好的衣裳，孤独感迎面袭过来。楼下的女孩，男朋友好帅，他们在谈天谈地谈恋爱。Oh no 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 no，怎么这样？连云朵都是爱心的形状。哦，温柔的风在我耳边轻轻对我讲。Three, two, one，看我好想谈恋爱，在夏天甜甜的恋爱，到冬天就能躲在他的怀。你要和我恋爱，那个人要合拍，对人还期待，拜托，请给我个 super ride。